আসসালামু আলাইকুম, আমি আবু হাসনাত রাকিব। আমাদের বেসিক গ্রামারের ধারাবাহিক ক্লাস চলতেছে। আজকে আমরা আলোচনা করব চোদ্দতম শিক্ষক কলেজ নিবন্ধন পরীক্ষায় আসা একটা ভাইটাল প্রশ্ন নিয়ে, খুবই কনফিউজিং একটা প্রশ্ন। আমরা এইটা থেকে আজকে বোঝার চেষ্টা করব যে আমরা পরীক্ষাতে আনসার করব কিভাবে এবং যখন আমরা বাসায় প্রিপারেশন নিব তখন আমাদের প্রস্তুতিটা কেমন থাকবে। দেখেন, আমরা অনেক সময় কি করি, একটা অপশন পড়ার পর আমরা সঠিক উত্তরটা নিয়ে কথা বলি, কিন্তু এই উত্তর বাকি যে তিনটে অপশন ভুল কেন আমরা সেটা বোঝার চেষ্টা করি না। যখন বাকি তিনটে অপশন ভুল কেন আপনি যখন এটা বুঝতে পারবেন তখন আপনি হান্ড্রেড পার্সেন্ট আপনার অ্যাকুরেট ভাবে একটা কি প্রিপারেশন নিতে পারবেন। এখানে বলছে কি দেখেন, he waited until the plane did not কি take off, took off, had not taken off, had taken off. আচ্ছা, আমরা যখন এই বাক্যটা দেখলাম আমরা এখানে বুঝতে পারছি এখানে একটা আনটিল আছে। মনে রাখবেন এই যে অপশন এ এবং অপশন সি পূর্বে কাটা যাবে। কেন বলেন তো? আপনার যখন জানা থাকবে যে, মনে রাখবেন টিল এবং আনটিলের পর, টিল এবং কি আনটিল, এই দুইটার পর কখনোই নেগেটিভ হয় না, কখনোই কি হয় না, নেগেটিভ হয় না। তার মানে আপনি যখন এই জিনিসটা জানবেন যে option A negative did not, not আছে, option C negative had not আছে, তার মানে নট আছে, নট আছে নেগেটিভ, অপশন এ এবং অপশন সি প্রথমেই কাটা যাবে, ঠিক আছে। তার প্রধান কারণ হচ্ছে টিল এবং আনটিলের পরে বেসিক্যালি বা আনটিলের পরে কখনোই কি নেগেটিভ হয় না, ঠিক আছে, আনটিলের পরে কখনোই কি নেগেটিভ হয় না। এই দুইটা অপশন বাদ। তাহলে পজিটিভ অপশন আছে অপশন বি এবং অপশন ডি। এখন আসেন আমরা এবার এটার মর্ম কথাটা বোঝার চেষ্টা করি যে তাহলে সঠিক অপশনটা কি হইতে পারে। আমরা দেখতে পাচ্ছি সেখানে আছে কি আনটিল। আমরা আনটিলের আগের যে টেন্সটা আছে, পূর্বের যে টেন্স, এখানে বি থ্রি আছে, বি টু আছে, বি টু থাকা মানে এটা পাস্ট টেন্সে আছে। তো নিয়মটা হচ্ছে আনটিলের পূর্বে যদি ফার্স্ট টেন্স থাকে তাহলে তার পরের অংশেও কি হবে, পাস্ট টেন্স হবে। মানে এদিকে যদি এই অংশটা ফার্স্ট ইনডিফিনিট টেন্স আছে তাহলে যে পরের যে অংশটা আছে সেটাও কি হয়, ফার্স্ট ইনডিফিনিট টেন্স হয়। তো ফার্স্ট ইনডিফিনিট টেন্স আমরা জানি, first indefinite tense, first indefinite টেন্সের নিয়ম হচ্ছে ভার্বের বি টু হবে, কোনো অক্সিলারি verb থাকে না। আমরা যখন টেন্সের বেসিক ক্লাস করছিলাম তখন আমরা শিখেছিলাম ইনডিফিনিট টেন্সে কোনো অক্সিলারি verb থাকে না। এই যে এখানে সে একটা অক্সিলারি দিছে হ্যাড, এটা আগেই বাদ, কারণ ইনডিফিনিট টেন্সে কোনো অক্সিলারি থাকে না। সঠিক উত্তর হচ্ছে এটা। এখন এটা কোন টেন্স বলেন তো? এটা হচ্ছে মূলত ফার্স্ট পারফেক্ট টেন্স। এটা হচ্ছে কি ফার্স্ট পারফেক্ট টেন্স। আমাদের টেন্সের ক্লাসটা দেখলে আপনি এই জিনিসটা খুব ভালোভাবে বুঝতে পারবেন। তো ফার্স্ট ইনডিফিনিট টেন্স হচ্ছে কি এটা। এখন এখানে কোনো কারণে কোনো কারণে যদি মানে পাস্ট টেন্স না থাকে, যদি প্রেজেন্ট টেন্স হইতো তাহলে এই সিচুয়েশনটা আবার কি হইতো, ভিন্ন হইতো। যাক, আশা করি আপনি যখন কোনো একটা প্রশ্নের প্রস্তুতি নেবেন, প্রথম কথা হচ্ছে আপনাকে বাকি অপশনগুলো কেন ভুল হইছে এই কেনটার উত্তর আপনাকে আগে খুঁজে বের করতে হবে।